আজকে আমরা দুটো string য়ের উপর দিয়ে সারেগামা শিখব। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, সা তার নিচের string মানে দু নম্বর string য়ে সা আছে, এখন এক নম্বর string য়ে হবে মা, রে, মানে সায়ের থেকে হোল স্টেপ পরে রে, দু নম্বর string য়ে রের নিচে হবে পা, তারপর রের থেকে হোল স্টেপ পরে গা, গায়ের থেকে নিচে হবে ধা, আর এখানে পা আছে, পায়ের থেকে সা। তো এই টেকনিকগুলো মনে রাখবেন। তাহলে মায়ের ওপরে সরি মায়ের ওপরে সা, পা এর ওপরে রে, তারপরে ধায়ের ওপরে গা, মানে উল্টোটাও practice করবেন। যাই হোক, এখন practice টা হচ্ছে সা ডাউন স্ট্রোক ইউজ করবেন। আমি বোঝানোর সুবিধার্থে এখান থেকে বাজাচ্ছি। সা সবসময় দাগের আগে আঙুল রাখবেন, বেশি দূরে আঙুল নিয়ে যাবেন না। তাহলে সা হলো ডাউন স্ট্রোক। এবার এই আঙুলটাকেই হোল স্টেপ পরে নিয়ে এসে আপ স্ট্রোক ইউজ করুন, রে। গা হচ্ছে হোল স্টেপ পরে তিন নম্বর আঙুল গা, মাতে আপ স্ট্রোক ইউজ করুন চার নম্বর আঙুল মা। একটু আগে বলেছিলাম যে রে নিচে পা, তাহলে যেহেতু এখানে রেগা মা আছে তাহলে পাটাই জাস্ট এই আঙুলটা নামিয়ে দিলেই হবে পা। আবার এই আঙুলটা সরিয়ে আনুন, হোল স্টেপ পরে ধা আপ স্ট্রোক, নিতে তিন নম্বর আঙুল আর চার চার নম্বর আঙুলটা সা। এই একইভাবে ফিরে আসবেন, সা নি ধা, হোল স্টেপ আগে পা, এখানে মা পড়ার কথা মা গা রে সা। এটা ভালো করে practice করবেন। practice করা হয়ে গেলে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, যদি এগুলো কেউ বলে practice করেন তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রোথ দেখতে পাবেন নিজের মধ্যে, কানের ট্রেনিংটা ভালো হবে আর কি। তো এগুলো কাজ দেওয়া থাকলো। আর প্রত্যেকদিন কম কম করে practice করবেন, তাহলে ফিঙ্গার এক্সারসাইজও হয়ে যাবে, স্কেলের সাথে practice ও হয়ে যাবে। এটা হচ্ছে মেজর স্কেলে দুটো string য়ের উপর দিয়ে practice. ওকে।